ভাইয়ের নাম কি?
মধু।
মধু ভাই। মধু বিক্রি করেন নাকি? মধু ভাই 500 টাকা দিয়েছেন, আল্লাহ তার দানকে কবুল করেন।
রাজু চাচা।
রাজু চাচা 600 নাকি 500।
500।
আর আরেকজন ভাই দিয়েছেন 100 টাকা, আল্লাহ তার দানকে কবুল করেন।
কথা বলতে পারে না, 1000 কথা বলে, 5 ওয়াক্ত
মা মা
নাম কি?
নামাজ পড়ে। শাহজাহান, শাহজাহান আমার সবার
শাহজাহান।
শাহজাহান ভাই কথা বলতে পারেন না, কিন্তু 5 ওয়াক্ত নামাজ পড়েন, আবার চাওয়ার সাথে সাথে প্রতিষ্ঠানের জন্য 1000 টাকা দিয়েছেন। আল্লাহ আপনার বান্দার দানকে কবুল করে নেন।
মা বোনদের একটু বলে দেন,
আল্লাহ আল্লাহ আপনার ফায়সালা কি তা জানি না, আল্লাহ আপনার বান্দাকে আপনি বাক শক্তি দান করেন। সভাপতি সাহেব না? সভাপতি সাহেবের মা 500 টাকা পাঠিয়েছেন, আল্লাহ আপনার বান্দির দানকে কবুল করে নেন।
মা বোনদের জন্য একটু বলে দেন, মা বোনরা।
আল্লাহ মা বোনেরা যারা আছেন, মা বোনদের কাছে অনুরোধ করব, আপনারা টাকা পয়সা পাঠিয়ে দেবেন, আপনাদের কাছে লোক যাইতেছেন।
হরমুজ
হরমুজ ভাই 500 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করেন। দেন দেন, নাম কনার দেন।
না না,
যারা টাকা দিবেন না উঠাউঠি করবেন না। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত উঠাউঠি করে নাই, ধন্যবাদ আপনাদেরকে, আপনাদের জন্য দোয়া করি। 100 কে
100 রইস রইস
আমার এই মহল্লায় মরিচ আছে, ডাক দেন।
রইস ভাই,
মহল্লার ভিতরে অনেক মরিচ আছে, ডাক দেন।
রইস ভাই 100 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করুন।
হ্যাঁ আহে
আরেকজন অনেকগুলো টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করেন।
এই সব এই যে 600
ইউসুফ মুরব্বী মানুষ, বার্ধক্যজনিত অসুস্থতায় ভুগতেছেন, 200 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করেন।
থাক চিন্তা করবে থাক।
সুলতান ডাক্তার 500 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করেন। আল্লাহ তার ডাক্তারি চিকিৎসা শাস্ত্রের ভিতরে বরকত দান করেন।
আমিন।
কবির ভাই 1000 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করেন। আল্লাহ কামাই রোজগারের ভিতরে বরকত দান করেন।
জনি জনি
জনি ভাই 500 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করেন।
মজনু কাজী 5 বস্তা সিমেন্ট।
কোরবান আলী, এটা কোরবান আলী।
কোরবান আলী 500 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করেন।
মজনু কাজী, মজনু কাজী।
মজনু কাজী 5 বস্তা সিমেন্ট দান করবেন, আল্লাহ তার দানকে কবুল করেন। আল্লাহ কষ্টে উপার্জিত টাকা পয়সাগুলো আপনার বান্দারা দান করতেছেন, আল্লাহ তাদের দানকে কবুল করে নেন। আল্লাহ আরেকজন 100 টাকা দান করেছেন, তার দানকে কবুল করে নেন। সাইফুল ভাই 200 টাকা দান করেছেন, যুবক মানুষ, আল্লাহ তার দানকে কবুল করেন। আল্লাহ তার কামাই রোজগারের ভিতরে বরকত দান করেন। আল্লাহ আপনার যে বান্দা বান্দিরা দান করতেছেন, আল্লাহ সকলের পরিবার পরিজনকে আল্লাহ আপনি পরহেজগার মুত্তাকি বানায় দেন।
মহল্লার ভিতরে মরিচ আছে অনেক।
আমি যতটুকু জানতে পারছি এলাকায় মরিচটালের মোটামুটি ভালো একটা রমরমা ব্যবসা না?
হেলাল ভাই 500 টাকা।
হেলাল ভাই,
হেলাল 500।
হেলাল ভাই 500 টাকা দান করবেন, আল্লাহ তার দানকে কবুল করেন, আল্লাহ তার কৃষি কর্মের ভিতরে বরকত দান করেন।
বেলাল ভাই, হেলাল ভাইয়ের বড় ভাই বেলাল ভাই 500।
হেলাল ভাইয়ের বড় ভাই বেলাল ভাই না, হেলাল বেলাল, বেলাল ভাইয়ের দানকে আল্লাহ কবুল করেন, আল্লাহ তার কামাই রোজগারের ভিতরে বরকত দান করেন, ব্যবসা বাণিজ্যের ভিতরে বরকত দান করেন।
নুর ইসলাম,
নূর ইসলাম ভাই 150 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করেন। মরিচটা লালা কিন্তু অনেক মানুষ আছেন, আল্লাহ বরকত দিবে, ব্যবসার ভিতরে বরকত আসবে।
আছে
মোহাম্মদ আলী,
মোহাম্মদ আলী ভাই 200 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করুন, আল্লাহ আপনার বান্দাদের কষ্টে উপার্জিত টাকা পয়সাগুলো দান করতেছেন।
আপন, এই যে আপন,
আপন কিশোর মানুষ 500 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করেন। আল্লাহ লেখাপড়া করলে লেখাপড়ার ভিতরে বরকত দান করেন, আল্লাহ তার গোটা পরিবার পরিজনকে আল্লাহ পরহেজগার মুত্তাকি বানায় দেন।
হ্যাঁ বাকি ইয়ে
500। ভাইয়ের নাম জানি কি? হ্যাঁ, আলাউদ্দিন।
মরিশাল্লাহ।
আর একজন মরিস্টাল মালিক আলাউদ্দিন ভাই 500 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করুন। আল্লাহ আপনার বান্দারা টাকা পয়সা দান করতেছেন, আল্লাহ সকলের দানকে কবুল করেন।
আমসার খা
আনসার খা 100 টাকা দান করেছেন। আলম ভাই 100 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করেন। মহিলা প্যান্ডেলে কি লোক গেছেন?
ব্যবসায়ী কবির ভাই, কবির ভাই আছে, ডাক দেন, কবির ভাই আছে, গেছে।
মহিলা প্যান্ডেলে লোক গেছে।
পাঠাইছে।
আমাকে কবির ভাই আছে নাই?
এখন বিভিন্ন জায়গায় কালেকশন করতে গেলে দুই চারজনে এমন থাকে এলাকার মাথা মাথা, সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব, তারপরে প্রধান অতিথি, এদের আলাদা কিছু স্বীকারোক্তি থাকে।
পাটের ব্যাপারে
এই স্বীকারোক্তি কি প্রধান বক্তার কাছে না আমার কাছে? আল্লাহ আমার সৌভাগ্য হবো না?
এই যে আমার পাশে বসা 10 বস্তা সিমেন্ট, 10 বস্তা কাজের জন্য আমজাদ
আমজাদ চাচা,
আজকের অতিথির মধ্যে বিশেষ অতিথি,
হ্যাঁ ইয়ের ভিতরে আছে আমজাদ চাচা, উনি ব্যবসায়ী, আল্লাহ তাআলা যেন ব্যবসার ভিতরে বরকত।
আজকের মাহফিলের বিশেষ অতিথি আমজাদ চাচা 10 বস্তা সিমেন্ট দান করেছেন। সকলে বলেন মারহাবা। আল্লাহ আপনার বান্দার দানকে কবুল করে নেন, ব্যবসা বাণিজ্য করেন, আল্লাহ তার ব্যবসার ভিতরে বরকত দান করেন, কামাই রোজগারের ভিতরে বরকত দান করেন। আল্লাহ সকলের দানকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেন।
ইয়ে আজকে সভাপতি প্রধান 15 বস্তা সিমেন্ট চলে গেছে, সে চাকরি করে তো তারা 15 বস্তা সিমেন্ট।
আজকের মাহফিলের সভাপতি জনাব হেলাল উদ্দিন ফকির সাহেব 15 বস্তা সিমেন্ট দান করবেন, আল্লাহ তার দানকে কবুল করুন। আল্লাহ আপনার বান্দার কামাই রোজগারের ভিতরে বরকত দান করেন।
আজাহার
আজহার ভাই 2000 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করেন। আল্লাহ কামাই রোজগারের ভিতরে বরকত দান করেন। যে যেই উদ্দেশ্যে দান করতেছেন আল্লাহ সকলের মনের নেক উদ্দেশ্যগুলিকে পূরণ করে দেন।
মহিলা প্যান্ডেল দিয়ে এখানে ডিম দিছে, এটা একটু বইলা দে
মহিলা প্যান্ডেল থেকে আমার এক বোন এক হালি ডিম পাঠাইছেন।
জলিল 500 টাকা। জলিল
আব্দুল জলিল ভাই 500 টাকা দান করেছেন।
খলিল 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 খলিল
হ্যাঁ, খলিল খলিল ভাই 500 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করুন। আল্লাহ আপনার বান্দার মনের নেক উদ্দেশ্যগুলিকে পূরণ করে দিন।
শফিকুল শফিকুল শফিকুল
শফিক ভাই 500 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করুন। আল্লাহ আমার এক বোন এক হালি ডিম দিয়েছেন, আল্লাহ বোনের মুরগির ভিতরে বরকত দান করেন, মুরগি যেন বাচ্চা দেয়, ডিম দেয় নিয়মিত।
আসানুল্লাহ খন্দকার মুক্তিযোদ্ধা না 2000 টাকা দিছে। আসানুল্লাহ খন্দকার
আসানুল্লাহ খন্দকার 2000 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করুন।
আমিন।
শফিক খন্দকার 1000 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করুন।
খলিল খন্দকার
গনি খন্দকার, সব খন্দকার, গনি খন্দকার 1000 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করুন।
জি
কবির ভাই নামে কোনো মানুষ এই সমাজে আছে নাকি?
আমার এই যে শরবত টাকা,
দিছে, তাই দিছে,
কবির ভাই নামে কেউ আছে?
চলো দিছে।
কবির ভাইরা আমি একটু দেখবার চাই, টাকা পয়সা লাগবে না।
মোশারফ হুজুর, মোশারফ 5 বছর ছিল মোশারফ।
আমার শরবত টাকা 5000 দিছে, একটু বার করে।
মোশাররফ ভাই 5 বস্তা সিমেন্ট দান করবেন, আল্লাহ তার দানকে কবুল করুন।
আমিন।
আল্লাহ ভাইয়ের কামাই রোজগারের ভিতরে বরকত দান করেন, স্বাস্থ্যের ভিতরে বরকত দান করেন। মরিস্টাল মালিক শামীম ফকির, এই যে আজকের বক্তা, তৃতীয় বক্তা আমার আগে যিনি আলোচনা করছেন শামীম ফকির, হেউ ফকির, আপনিও ফকির।
নূর
ফকিরেরা কিন্তু ভিক্ষার ফকির না, এখন টাকাওয়ালা, টাকার মালিক এত হয়েছে, নাম এটা পাল্টায় দেওয়া দরকার।
মরিচালালা।
চানমিয়ার মা
চানমিয়া ভাইয়ের মা 50 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করেন।
আমিন।
সরবত 5000 টাকা দিছে, আমার দিছে।
শরাফত ভাই 5000 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করেন।
এই খাতার মধ্যে
জি
আমিন।
একখান দিয়েছে মনে করেন যে 12,000, এক পন 12,000 খাতার মধ্যে যারা যারা দিছে, আবার নাম ব্যক্তি কোয়া হইতেছি না, 12,000।
আচ্ছা, জি আচ্ছা।
আর একখান দিয়েছে 83,100 কয়েকটা,
এই যে খাতার ভিতরে অনেকের নাম লেখা, এক পৃষ্ঠায় আছে 12,000, আর এক পৃষ্ঠায়
একখান, হ্যাঁ একখান দিয়েছে 12,000, 12,000, 38,105 টাকা,
38,105 টাকা,
আর এক পৃষ্ঠে 48,500,
48,500,
40টা সিমেন্টের বস্তা।
40টা সিমেন্টের বস্তা বাড়তেই আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটি যোগ নামাই হারি ডিপে।
আচ্ছা,
দানকারী সবারই
অনেকের নাম তো অনেকগুলো নাম, এজন্য বলা সম্ভব হচ্ছে না, সময়ের ব্যাপার, আপনারা মনে কিছু নেবেন না।
দান অনেকের নাম বলতে পারতেছে না, বলা সম্ভব না, অনেকেই মনে কিছু করেন না, মনে করে দিয়ে না।
আল্লাহর কাছে, আল্লাহর আদালতে আপনাদের নাম লিপিবদ্ধ হয়ে গেছে। এর প্রত্যেকটা দানের যাজায়ে খায়ের আল্লাহ তাআলা আপনাদেরকে দান করবেন। দুনিয়াতে এর বরকত, আখেরাতে এর সওয়াব দ্বারা আল্লাহ তাআলা ভরপুর করে দেবেন।
মনমিয়া
মনমিয়া 190 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করেন। আল্লাহ আপনার বান্দারা কষ্ট উপার্জিত টাকা পয়সাগুলো দান করতেছেন।
জেলো মিয়া বিদেশ থাকে, 10 বস্তা সিমেন্ট দিল।
জেলো মিয়া 10 বস্তা সিমেন্ট বিদেশে থাকেন, আল্লাহ তার দানকে কবুল করেন।
জেলো জেলো
প্রবাসজনিত সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজত করেন। আল্লাহ সুস্থতার সাথে কামাই রোজগার করার তৌফিক দান করেন। সন্তানাদি, স্ত্রী, পরিবার যাদেরকে দেশে রেখে গেছেন, আল্লাহ আপনি তাদেরকে ভালোভাবে পরিচালনা করার তৌফিক দান করেন।
ভাইয়ের বাবা মা মারা গেছে, তার জন্য দান করে।
কোন ভাই?
ওই যে এই
ভাই রফিকুল ইসলাম ভাইয়ের পিতামাতা মৃত্যুবরণ করেছেন, তাদের মাগফিরাত কামনা করে 1000 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করেন।
রবিগুল
আল্লাহ ভাইয়ের কামাই রোজগারের ভিতরে বরকত দান করেন, পিতামাতার জিন্দিগির গুনাহ খাতাগুলি মাফ করেন, আল্লাহ তাদের কবরকে আপনি শান্তিময় করে দেন। মহিলা প্যান্ডেলের ব্যাপারে আমার একটু দাবি আছে, টাকা অনেকগুলো আসছে, 3065 টাকা না?
3000।
মারহাবা, একটু জোরে কন। টাকা পয়সা তো তাদের কাছে দিলে না তারা দিতে পারবো, আপনারা দেন কমায়া, এই জন্য তারপরেও তো 3065 টাকা কম কই, যা ছিল সব দিয়ে দিছে। হ্যাঁ
চান আপনি একটু চান,
আবার চাবো
দিব দিব
আপনি একটু চান মা খাদিজার মতো একটু ই দিয়ে দেন।
দিব।
গোলাপ খন্দকার 2000 টাকা,
এটা উসমান ডাক্তার,
ওসমান ডাক্তার,
গোলাপ খন্দকার 2000,
ডাক্তার মানুষ না কোনো?
এর আগেও দিছে,
আচ্ছা,
ওই যে খন্দকার, গোলাপ খন্দকার 2000 টাকা।
এর আগেও দিছে, এই যে খাতার মধ্যে আছে আরো।
গোলাপ খন্দকার 2000 টাকা।
হ্যাঁ, এই যে দিল না অনেক বড়
গোলাপ খন্দকার ভাই 2000 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করেন। কি ডাক্তার জানি বললেন?
উসমান ডাক্তার।
ওসমান ডাক্তার 120 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করেন। মা বোনদের কাছে আমার যেটা দাবি, আমি আজ পর্যন্ত যত জায়গায় টাকা পয়সা চাইছি মাদ্রাসা মসজিদের জন্যে, আমার জানা মতে মোটামুটি বেশিরভাগ পরিমাণের টাকাই মা বোনেরা দিছে। আজকে এখানে মা বোন অনেক আসছে। ভাইয়ের নাম কি?
ঠান্ডু ভাই 500 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করেন। আল্লাহ ভাইয়ের কামাই রোজগারের ভিতরে বরকত দান করেন। আরো দুইজন বোন 80 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করেন। মা বোনদের কাছে এখন ওই যে চাল বেচার টাকা, খুদ বেচার টাকা, কুড়া বেচার টাকা, ডিম বেচার টাকা, মুরগি বেচার টাকা, এগুলো থাকেই, এগুলো থাকেই। এজন্যে মা বোনদের কাছ থেকে যা আসছে আলহামদুলিল্লাহ। তা আপনারা আরো কিছু দিতে পারবেন, দিবেন, অবশ্যই দিবেন। আপনারা একটু তাড়াতাড়ি পাঠায় দেন। তারা মিয়া না, তারা মিয়া 500 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করেন। মরিচ টালের মালিক কি শেষ না আরো কিছু আছে? এখন তো শীতের দিনে তো মরিচ বেচার একটা
আমার চাচা আছে, আমার চাচা একটু মনটা নরম হয়ে জানি, দোয়া করে দেন।
মন তো সবারই নরম, এখন পকেটে নাই দেখে দিতে পারতেছে না, সমস্যা নাই, বাকি লেখায় দেখ, ঠিক আছে না?
জি জি জি, না সমস্যা বলেন, কাজ চলতেছে।
মন সবারই নরম, দিবই। এখন যাদের কাছে টাকা নাই তারা বাকিতে লেখায় দেন, কোনো সমস্যা নাই, পরবর্তীতে যোগাযোগ করব।
সুয়েল
তামিম ইকবাল 500 টাকা দিচ্ছে।
তামিম ভাই 500 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করেন।
সুয়েল
সোহেল ভাই 120 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করেন। আল্লাহ কামাই রোজগারের ভিতরে বরকত দান করেন।
কাজ চলতেছে, ইট সিমেন্ট বালি যেটা সেখানে বাকি সমস্যা নেই।
মাদ্রাসার নির্মাণ কাজ চলতেছে, ইট, বালু, সিমেন্ট, রড।
তোমারই
আরো
লিটন খন্দকার,
লিটন খন্দকার 200 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করেন। যে যা দিবেন বাকিতে দেন, সমস্যা নাই, কাজ চলবে তখন।
রিপন প্রবাসী,
লিটন রিপন রিপন ভাই প্রবাসী 1000 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করেন। আল্লাহ প্রবাসজনিত সকল প্রকার বিপদ আপদ থেকে আপনার বান্দাদেরকে হেফাজত করেন। আল্লাহ সকল জটিলতা থেকে বাঁচায়।
সামাদ খন্দকার, সামাদ খন্দকার 500 টাকা তো আগাম দিন দিব।
সামাদ খন্দকার আগামীকাল 500 টাকা দান করবেন, আল্লাহ তার দানকে কবুল করেন। যাদের কাছে টাকা নাই,
অন্তর 2 বস্তা।
অন্তর অন্তর 2 বস্তা সিমেন্ট দান করবেন, আল্লাহ তার দানকে কবুল করেন। আল্লাহ আপনার বান্দারা টাকা পয়সা দান করতেছেন, সিমেন্ট দান করতেছেন, আল্লাহ তাদের দানকে কবুল করে নেন। যেহেতু কাজ চলবে, পর্যায়ক্রমে আপনারা আপনাদের সুবিধা মতো সময়ে পরিশোধ করতে পারবেন, সমস্যা নাই।
জি জি,
লেখায় দেন, লেখা থাকবে, পরে আপনাদের
শ্যামলি, শ্যামলি।
শ্যামলী শ্যামলী আমার এক বোন 1 বস্তা সিমেন্ট দান করবেন, আল্লাহ তার দানকে কবুল করেন। আল্লাহ বোনের কামাই রোজগারের ভিতরে বরকত দান করেন। নাম কি? জুলু ফকির আব্দুল হাই, আব্দুল হাই ফকির সাহেব, আমরা তার কাছ থেকে কিছু শুনতে চাই।
আব্দুল হাই। এই যে একটুই করেন আমার কাছে।
নাম হাজারবার লেখুক, আমি নাম দেখি নাই। আপনি কহেন একটু। পোলা বিদেশি, তিন পোলা,
আমাকে ওই যে কাকার হইতে বললেন, ওই যে মুরব্বী টুপি
তিনজন পেশায় একবারে কইন। চাচা মিয়া
ওই যে
দোয়া তো করন যাব। হ্যাঁ দোয়া করবো, হান কইন, নাম কমই না, দোয়া করবো একটু, খালি পরিমাণটা একটু শোনাই দেন, দোয়া করবো। মুরব্বী দুইজনে মিলে একসাথে
না থাকবে।
না থাকলো, আপনি তো আছেন। ও পোলা ছোড়া দেখে অর্ধেক ধরছে একটু।
হাফিজুর রহমান ফকির সভাপতি।
মাদ্রাসার সভাপতি, মাদ্রাসা মসজিদের একটু ঝুঁকি দেয়া দেন।
ইয়াসিন 200 টাকা।
ইয়াসিন ছোট্ট মানুষ, মাদ্রাসায় ভর্তি হবে, 200 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করেন। আল্লাহ লেখাপড়া করবে, তার জেহেন জাকাওয়াতকে খুলে দেন, লেখাপড়া যেন ভালোভাবে করতে পারে সে তৌফিক দান করেন, আমিন। মাদ্রাসা মসজিদের সভাপতি সাহেব 5000 টাকা দান করবেন, আল্লাহ তার দানকে কবুল করেন, আমিন। 10,000, জোরে করে একটা মারহাবা দেবেন না?
10,000।
আজকের মধ্যে তো সর্বোচ্চই নাকি?
জি।
স্কুল অফিসার ছেলে
হ্যাঁ বেশি আছে, মানে এখন পর্যন্ত যা ঘোষণা হয়েছে।
রবি আলম ভাই 500 টাকা।
ও তিন পোলা মিলায়া, আমি কই পোলা কাটে বাদ দেবানি।
রবি আলম ভাই 500 টাকা। খন্দকার রবি আলম।
আচ্ছা, রবিউল আলম খন্দকার 500 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করেন, আমিন।
ওই যে আব্দুল
আব্দুল হাই সাহেব তিন ছেলের পক্ষ থেকে 10,000 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করেন।
10,000, 10,000।
আল্লাহ ছেলেদেরকে সুস্থতার সাথে কামাই রোজগার করার তৌফিক দান করেন। যেহেতু প্রবাসী মানুষ।
রফিক ফকির 20,000, আমার ছোট ভাই।
রফিক ফকির সাহেব সভাপতি সাহেবের ছোট ভাই, 20,000 টাকা দান করবেন, জোরে বলেন আমিন। আল্লাহ রফিক ভাই 20,000 টাকা দান করেছেন, আল্লাহ তার কামাই রোজগারের ভিতরে বরকত দান করেন, আল্লাহ তার শারীরিক সুস্থতা দান করেন, গোটা পরিবার পরিজনকে দিনদার পরহেজগার মুত্তাকি বানায় নেন, সন্তানদেরকে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তোলার তৌফিক দান করেন, আমিন।
ইসু 5 বস্তা সিমেন্ট আর
ইউসুফ ভাই 5 বস্তা সিমেন্ট আরো নগদ 500 টাকা, আল্লাহ তার দানকে কবুল করুন, আমিন।
আমিন।
আল্লাহ তার কামাই রোজগারের ভিতরে বরকত দান করেন।
আব্দুল মুতালিব ফকির 20,000।
মোহাম্মদ
আমার ছোট এই ছোট আর ছোট জমি এটা আমার ছোট ছয় ভাই।
আলহামদুলিল্লাহ। আব্দুল মুত্তালিব ফকির সাহেব 20,000 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করুন,
আমিন।
আল্লাহ তার কামাই রোজগারের ভিতরে বরকত দান করুন, আল্লাহ তার দানকে কবুল করে নেন।
আমিন।
দানের উসিলা করে তার পূর্বপুরুষদের মধ্যে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ তাদের সকলের কবরকে জান্নাতের টুকরা বানায় দিন।
আমিন।
ফজলুল হক ভাই 1000 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করুন।
আমিন।
আল্লাহ আপনার বান্দারা অনেক টাকা পয়সা দান করেছেন, কষ্টে উপার্জিত টাকা পয়সাগুলো আল্লাহ তাদের সকলের দানকে কবুল করে নেন। আল্লাহ সকলকে মিলেমিশে এই প্রতিষ্ঠানকে সুন্দরভাবে গড়ে তোলার তৌফিক দান করুন।
আমিন।
বিপ্লব ফকির 10,000।
বিপ্লব ফকির 10,000 টাকা দান করলেন, আল্লাহ তার দানকে কবুল করুন।
আমিন।
আল্লাহ তার কামাই রোজগারের ভিতরে বরকত দান করুন। আল্লাহ আপনার বান্দারা এত পরিমাণে টাকা দান করতেছেন, আল্লাহ তাদের দানের উসিলায়, আল্লাহ তাদের দান, শ্রম, মেধা সব কিছুর বিনিময়ে আল্লাহ এই প্রতিষ্ঠানকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
আমিন।
সভাপতি যে আছিল তার ওয়াইফ 5 বছর ছিল।
মাহফিলের সভাপতি ছিলেন
ওই হেলাল ওই।
হেলাল উদ্দিন ফকির সাহেবের আহলিয়া ওয়াইফ 5 বস্তা সিমেন্ট দান করবেন, আল্লাহ তার দানকে কবুল করুন। আল্লাহ তাদের কামাই রোজগারের ভিতরে বরকত দান করুন।